নমস্কার, MS Cooking সবাইকে স্বাগত। আশা করছি আপনারা সবাই ভালো আছেন আর সুস্থ আছেন। আজ আমি আপনাদেরকে রান্না করে দেখাবো চিকেন কষা। আমরা সকলেই বাড়িতে চিকেন কষা রান্না করে থাকি, আর আজকে আমি যেভাবে চিকেন কষাটা বানাবো, এইভাবে যদি আপনারা চিকেন কষাটা বানিয়ে থাকেন তাহলে এর স্বাদ হবে দ্বিগুণ। আর এটা বানাতে কিন্তু বেশি কিছু মশলার প্রয়োজন হয় না, ঘরোয়া মশলাতেই তৈরি করা যায় খুবই সিম্পলভাবে। তো দেখে নেওয়া যাক আজকের আমার এই চিকেনের রেসিপিটি। তো আমি এখানে মাংস নিয়ে নিয়েছি বেশ কিছুটা, 500 গ্রামের একটু বেশি আছে। আমি এখানে মাংস নিয়ে নিয়েছি। আর মাংসটাকে প্রথমে আমি মাখিয়ে নেব, মানে ম্যারিনেট করে নেব। এখানে নুন দিয়েছি আর লঙ্কার গুঁড়ো দিয়েছি আর হলুদ দিয়েছি, হলুদের গুঁড়ো দিয়েছি। আর এখানে দিয়ে দেব টক দই। এখানে 2 চামচ মতো টক দই দিয়ে দিয়েছি। আর দিয়ে দেব কাঁচা লঙ্কা কুচি আর পেঁয়াজ কুচি। আমি এটা এরকমভাবে বানিয়েছি, আপনারা অবশ্যই এরকমভাবে বানিয়ে দেখবেন, এর স্বাদ কিন্তু দ্বিগুণ হবে। আর আমি এখানে সরিষার তেল দিয়েছি। এবার হাতের সাহায্যে মাখিয়ে মাখিয়ে আমি এটাকে মেখে নিয়ে আমি এখানে আধা ঘন্টার মতো রেখে দেব। মাংস ম্যারিনেট করে রেখে দিলে কিন্তু মাংসের মধ্যে ঝাল নুন সমস্ত রকম মেশে, আর মাংসটাও মানে রান্না করতে খুবই কম সময় নেয়। তো এখানে আমি আধা ঘন্টার মতো মাখিয়ে রেখে দেবো, মানে সমস্ত রকম মশলা মাখিয়ে রেখে দিয়েছি। এখানে আমি তেল নিয়েছি, তেলের মধ্যে আমি আদা বাটা রসুন বাটা দিয়ে দিয়েছি আর একটু জল দিয়েছি। দিয়ে আমি ভালো করে আদা রসুনটাকে তেলের মধ্যে ভালো করে কষিয়ে নেব, যাতে না আদা রসুনের গন্ধ থাকে সেরকমভাবে একটু টাইম নিয়ে কষাতে হবে আদা রসুনটাকে। তারপরে এখানে আদা রসুনটা মোটামুটি কষানো হয়ে গেলে দিয়ে দেব যে ম্যারিনেট করে রেখেছিলাম চিকেনটাকে। চিকেনটাকে রেখেছিলাম আধা ঘন্টার মতো। তারপরে আমি এটাকে কড়াইয়ের মধ্যে দিয়ে দেব। আদা রসুনটা প্রথমে আমি কষিয়ে নিয়েছি, তারপরে সমস্ত যা মাখানো ছিল, পেঁয়াজ কাঁচা লঙ্কা সবই মাখানো ছিল, এবার দিয়ে আমি সমস্ত উপকরণগুলো একসঙ্গে কষাতে থাকবো। খুবই কম টাইমে এই রান্নাটি তৈরি করেছিলাম, আর রান্নাটি করতে কিন্তু খুবই ঝটপট তৈরি করা যায় আর টেস্ট হয় কিন্তু খুবই ভালো। তো এখানে মাংসটা কষাতে কষাতে এর মধ্যে আমি দিয়ে দেব, এখানে আমি ঘরে মানে গোটা গরম মশলা গুঁড়ো করে যেটা রেখেছিলাম সেটাই দিয়েছি, গরম মশলা দিয়েছি আর দিয়ে আবারও কষাতে থাকবো।
মাংসটা কিন্তু অনেকক্ষণ দিয়ে কষিয়ে কষিয়ে রান্না করব, কোনো রকম জলের ব্যবহার এখানে করিনি। মাংসটা কষা মাংস, মানে অনেকেরই মাংস খেতে ভালো লাগে না বা চিকেন খেতে ভালো লাগে না, চিকেনের তরকারি দিয়ে কোনো রকম ভালো লাগে না। তো মাংস কষা কিন্তু শুধু মুখে কিন্তু খুবই ভালো লাগে। আর রুটি, পরোটা, ভাত, ফ্রাইড রাইস সব কিছুর সঙ্গে কিন্তু এই কষা মাংসটা খুবই জমে যাবে। তো মাংসটা টাইম নিয়ে টাইম নিয়ে কষিয়ে নিচ্ছি। আর এটা আপনারা ঢাকা দিয়েও কষাতে পারেন, তবে যেহেতু চিকেন এটা আমি বেশি ঢাকা দিচ্ছি না, এমনিতেই মানে গ্যাসটা একে মিডিয়ামেই রেখে আমি কষাতে থাকছি মাংসটাকে। মাংসটা কিন্তু কষাতে কষাতে একটু জল, মানে যে চিকেনের মধ্যে জল থাকে না, সেটা বেরিয়ে আসে। আর মাংসটা কষানো হলে কিন্তু আপনারা অবশ্যই বুঝতে পারবেন যে মাংস থেকে তেলটা বেরিয়ে আসে, মাংস আলাদা তেল আলাদা হয়ে যায়। তো এখানে মাংসটা মোটামুটি কষানো হয়ে গেছে, কিন্তু যেহেতু এটা মাংস কষা হবে তো আমি বেশিক্ষণ ধরে এটা কষিয়ে কষিয়ে নিয়েছি। আর এটা কষাতে কষাতে কালারটা পুরো চেঞ্জই হয়ে যাবে। তো একেবারে কষাতে কষাতে এরকমই হয়ে গেছে মাংসটা, কোনো রকম জলের কোনো রকম ব্যবহার আমি করিনি। আর খুবই সিম্পল সাধারণ রেসিপি এটা, আপনারা এরকমভাবে বানাতে থাকলে অবশ্যই আপনাদের ভালো লাগবে এরকমই একটা মাংস। একটু নুন কম হয়েছিল তাই জন্য একটু নুন দিয়ে দিয়েছি। আর এই মাংসটা কিন্তু খুবই অসাধারণ খেতেও হয়েছিল। আর এটা রুটি, ভাত, পরোটা, ফ্রাইড রাইস সব কিছুর সঙ্গেই কিন্তু দারুণ লাগবে, বা শুধু মুখেও খেতে কিন্তু খুবই ভালো লাগবে এই মাংস কষাটা। আপনারা অবশ্যই বাড়িতে ট্রাই করবেন। আর আমার ভিডিও কে কে দেখতে পছন্দ করছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটি নতুন কোনো বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আর অবশ্যই অবশ্যই কমেন্টস করে জানাবেন যে ভিডিওটি কেমন হয়েছে আর চিকেন কষার রেসিপিটি কেমন লেগেছে, অবশ্যই জানাতে ভুলবেন না। তো মোটামুটি চিকেন কষাটা রেডি হয়ে গেছে, আপনারা দেখতেই পাচ্ছেন কতটা লোভনীয় হয়েছে। আর খেতেও হয়েছিল কিন্তু খুবই দারুণ খেতে হয়েছিল। আর চিকেন তো অনেকেই মানে খুবই পছন্দ করেন। তো একেবারে রেসিপিটা রেডি হয়ে গেছে। এবার আমি গরম গরম ভাতের সঙ্গেই এটা সার্ভ করব। তো এটা গরম গরম ভাত, রুটি, পরোটা বা লুচি, ফ্রাইড রাইস সব কিছুর সঙ্গে কিন্তু দারুণ লাগবে। একেবারে ঘরোয়া মতে মাংস কষা রেসিপি। ভালো লাগলে অবশ্যই ভিডিওটা শেয়ার করতে ভুলবেন না কিন্তু।